দেশের ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে হাজার হাজার কোটি টাকা নিয়ে নিচ্ছে মোজো কোম্পানি। দর্শক, আপনি বিশ্বাস করেন বা নাই করেন, দেশের ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে লক্ষ কোটি টাকা আয় করছে মোজো কোম্পানি। এই মোজো যখন কোকাকোলা ছিল, এই মোজো কিন্তু মানুষ খেত না, এমনকি মোজোর সেই স্বাদটাও কিন্তু নেই যে স্বাদের জন্য আপনি খাবেন। এখন মোজো কেন খাচ্ছে মানুষ? এই মোজোটি আসলে কেন চলছে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বেশি কেন চলছে মোজো? কারণ আমি আগেই বলেছি, ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে তারা হাজার হাজার কোটি টাকা ইনকাম করছে। বাংলাদেশের সকল মুসলমান যখন ঘোষণা করলো যে ইসরায়েলি পণ্য বয়কট করে, ইসরায়েলি পণ্য আর খাবে না, ঠিক তখনই মোজো কোম্পানি তাদের যেই মোজোর প্যাকেটটি বা যে বোতলগুলো, প্রত্যেকটি বোতলে তারা লিখে দিয়েছে, বিজ্ঞাপন দিয়েছে যে এই মোজোগুলো বিক্রি করলে প্রতি লিটার মোজো থেকে এক টাকা করে ফিলিস্তিনের জন্য তারা ডোনেট করবে, ফিলিস্তিনের মানুষদের জন্য তারা এই টাকাগুলো তারা দিবে, প্রতি লিটারে এক টাকা করে। দেখুন কত লক্ষ লিটার দৈনিক তাদের মোজোগুলো বিক্রি হতো। তো এই যে এই এক টাকা তারা দিয়ে বর্তমানে তারা কয়েক কোটি টাকা দৈনিক তারা হাতিয়ে নিচ্ছে, মানুষদের কাছ থেকে নিয়ে নিচ্ছে। কারণ মানুষ বলতে গেলে যে বাংলাদেশের মানুষ বেশিরভাগই আবেগী, যার কারণে এই মোজোটি আপনার যখন এক লিটার, যে তারা যখন ঘোষণা দিয়েছিল তখন এক লিটারের দাম মাত্র চল্লিশ টাকা ছিল, চল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকায় এক লিটার বিক্রি হতো। কিন্তু আজকে দেখুন সেই মোজো আপনার আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা পর্যন্ত তারা বিক্রি করতেছে। বুঝতে পারছেন যে কত কোটি টাকা তারা দৈনিক নিয়ে নিচ্ছে। ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে তারা কত কোটি টাকা তারা নিয়ে নিচ্ছে। বাঙালি আসলে আবেগী, কারণ বাঙালি যদি আবেগী না হতো, আপনারা দেখেন আজকে মোজো মোজো কোম্পানি যখন এই সুযোগটিকে কাজে লাগিয়ে তারা হাজার হাজার কোটি টাকা তারা এখান থেকে নিয়ে নিচ্ছে। মোজো মোজোর মাধ্যমে হাজার হাজার কোটি টাকা তারা আয় করছে, আর মাত্র আপনার যে ফিলিস্তিনের জন্য মাত্র এক টাকা করে দিচ্ছে লিটারে, এক টাকা করে দিচ্ছে লিটারে। তাও আবার দিচ্ছে কিনা সেটাও কিন্তু আমরা সঠিক নয়, কারণ তারা বলেছে বোতলের ভিতরে আপনার কাকের ভিতরে কি একটা এস এম এস আছে, সেই এস এম এসটি করতে হবে, তখন সেখান থেকে এক টাকা করে প্রতি লিটারে এক টাকা করে আপনার ফিলিস্তিনের জন্য আপনার জমা হবে।
বুঝতে পারছেন কত বড় একটা মাইন্ড নিয়ে তারা এই কাজগুলো করছে, আর বাঙালি এর কোনো রকম কোনো প্রতিবাদ করছে না। আপনি দেখুন, প্রতি লিটারে তারা এক টাকা করে দিচ্ছে, কিন্তু প্রতি লিটারে তারা এখন আপনার ষাট টাকার পর্যন্ত নিচ্ছে। মানে প্রতিদিন প্রতিদিন কয়েক কয়েকশো কোটি টাকা তারা আয় করছে প্রতিদিন, কিন্তু সেখান থেকে এক টাকা করে তারা দিচ্ছে। চল্লিশ টাকা থেকে আশি টাকায় নিয়ে নিয়েছে তাদের দামটা। তার মানে সেই চল্লিশ টাকা অতিরিক্ত যে চল্লিশ টাকা, সেখান থেকে এক টাকা দিচ্ছে, আরও কিন্তু উনচল্লিশ টাকা তারা এক্সট্রা ইনকাম করছে। বিষয়টা কিন্তু অনেকেই জানে না।